Welcome to Perspective English Teaching. Today's class is about transformation of sentence, যেখানে আমরা বেঙ্গলি টু ইংলিশ অর্থাৎ বাংলা থেকে ইংলিশে বাক্যগুলোকে ট্রান্সলেট করব। বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে গেলে আমাদেরকে কি কি পদ্ধতির মুখোমুখি হতে হয় মনোযোগ সহকারে একটু শুনবে। দেখি প্রথম বাক্যটা কি আছে, গত বছর তাহারা দীঘা গিয়েছিল। যত বড়ই বাক্য হোক যত ছোটই বাক্য হোক, বাক্যের ক্ষেত্রে যদি আমি ইংলিশে লিখতে যাই, প্রথম পদ্ধতি হলো বাক্যের ভার্ব অর্থাৎ ক্রিয়াপদ যেটা, সেই ক্রিয়াপদকে আগে আইডেন্টিফাই করে নেওয়া, যে বাক্যের ক্রিয়াপদ কোনটা সেটা আগে বেছে নেওয়া। যেমন কান টানলে মাথা আসে, জানি তো আমরা প্রত্যেকে, কান টানলে মাথা আসে। ঠিক তেমনি বাক্যের মেন ভার্বটাকে যদি আমরা খুঁজে নিতে পারি, তাহলে বাক্যের যে বাকি এলিমেন্টস গুলো থাকবে অর্থাৎ উপাদানগুলো, তা কিন্তু সহজেই বার করে নেওয়া যাবে। তাহলে এই যে বাক্যটা, গত বছর তাহারা দীঘা গিয়েছিল, এখানে ক্রিয়াপদ কোনটা, ভার্ব কোনটা? ভার্ব হলো গিয়েছিলটা। ক্লিয়ার? কাজ করা শব্দকে ভার্ব বলা হয়। তাহলে গিয়েছিল যদি ভার্ব হয়, এই ভার্বকে কিছু টুকরো প্রশ্ন করব। প্রথমে কে দিয়ে প্রশ্ন করব, যদি উত্তর দেয় সেই উত্তরটা পাই, তাহলে তাকে আমরা সাবজেক্ট বলে গণ্য করব। তাহলে গিয়েছিল কে প্রশ্ন করে দেখি কে গিয়েছিল, উত্তর কি আসছে? তাহারা। এই তাহারা শব্দটা আমার সাবজেক্ট বা কর্তা, সাবজেক্ট বা কর্তা। ক্লিয়ার হলো? এরপর আরো একটা প্রশ্ন করব কি, কয় দীর্ঘই কি, কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। আর এটা তো জানি নিশ্চয়ই অবজেক্টের দুটো ভাগ আছে, একটা হলো ডাইরেক্ট অবজেক্ট আর একটা হলো ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে এই যে ভাগটা বললাম ডাইরেক্ট অবজেক্ট, ডাইরেক্ট অবজেক্ট, আর একটা কি বললাম indirect object, INDIRECT, indirect object. এই যে ডাইরেক্ট অবজেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট, সবসময় ডাইরেক্ট অবজেক্ট পাওয়া যায় কি আর কাকে দিয়ে প্রশ্ন করে। মেন ভার্বটাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে অবজেক্টটা বেরোয় তাকে বলবো কি ডাইরেক্ট অবজেক্ট। আর যে উত্তরগুলো বেরোয় না, অন্য কোনো অংশ বা অন্য কোনো শব্দ থাকে, তাকে বলবো আমরা ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে এখানে দেখলাম যে কি দিয়ে প্রশ্ন করে কি পেলাম, কোন উত্তর পেয়েছে কি, কি গিয়েছিল, উত্তর আছে না। আচ্ছা, কাকে গিয়েছিল, উত্তর নাই। তাহলে ডাইরেক্ট অবজেক্ট কিন্তু এই বাক্যের মধ্যে কোন রকম ভাবে খুঁজে পাওয়া গেল না।
তাহলে বাকি যেটা পড়ে রইলো, এই যে গত বছর আর দীঘা, এটা হলো ইনডাইরেক্ট অবজেক্ট। বোঝা গেছে? অবজেক্টটা ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে বাক্যটা কোন বাক্য? অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য। তাহলে বিবৃতিমূলক বাক্যের স্ট্রাকচারটা কি? বিবৃতিমূলক বাক্যের স্ট্রাকচার হলো সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর অবজেক্ট বসে। তা আমি কি করব? সাবজেক্টটাকে আগে লিখবো। প্রথম সাবজেক্টটা কি আগে বার করা আছে? সাবজেক্টটা তাহারা। তাহারার ইংলিশ কি? দে, THEY, দে। হয়ে গেল একটা অংশ। আচ্ছা, তার সাবজেক্ট পার্টটা আমার কমপ্লিট। এরপর বলেছে ভার্বটা। তাহলে গিয়েছিল কোন টেন্স? গিয়েছিল যে ভার্বটা পেয়েছি সেটা কোন টেন্সে পেয়েছি? গিয়েছিল হলো পাস্ট ইনডেফিনাইট। তাহলে পাস্ট ইনডেফিনাইট টেন্সে ভার্বের স্ট্রাকচারটা কি রকম? ভার্বের সেকেন্ড ফর্ম। অর্থাৎ যদি আমরা বলি গো মানে যাওয়া, তাহলে গিয়েছিল অর্থাৎ ওয়েন্ট, তাহলে গিয়েছিল WENT। আচ্ছা, এবার কোথায় গিয়েছিল? ইনডাইরেক্ট অবজেক্ট, তো প্রথমে জায়গাটা লিখে দিই, কোথায়? দীঘা। তাহলে they went. আচ্ছা, শুধু দীঘা লেখা চলবে কি না? একটা প্রিপোজিশন লাগে। প্রিপোজিশন কাকে বলা হয়? না, যে শব্দটা বাক্যের অন্যান্য শব্দের সঙ্গে সম্পর্ক করে আর বসে কোথায়? নাউন বা প্রোনাউনের আগে। তাহলে সংজ্ঞাটা কি দাঁড়ালো? নাউন বা প্রোনাউনের আগে যে শব্দ বসে বাক্যের অন্যান্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাকে বলা হয় প্রিপোজিশন। আচ্ছা, তাহলে লাগবে একটা প্রিপোজিশন। গিয়েছিল ওয়েন্ট টু, কোথায় গিয়েছিল? দীঘা। দীঘাটা প্রপার নাউন, ডিটা ক্যাপিটাল, DIGHA, Digha হয়েছে। এরপর আর কি বাকি আছে? গত বছর। গতর ইংলিশ কি? যেটা পার হয়ে এসেছি, তাহলে কি বলা হয়? LAST, last. আর বছরের ইংলিশ কি? YEAR, ইয়ার। বাক্যটা কি দাঁড়ালো? They went to Digha last year. এভাবে সহজ। আমি একটু অন্যভাবে বাক্যটা লিখতে পারি, হয়তো আমি এটা বললাম, আর অন্য জায়গায় বা বইয়ে যদি দেখি যে বাক্যটা এভাবে লেখা নাই, লেখা আছে কিভাবে? বাক্যটা এভাবেও লেখা থাকতে পারে কি যে লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার, গত বছর, একটা কমা থাকবে, তারপর থাকবে কি যে they went, WENT, went to Digha. এভাবেও বাক্যটাকে লেখা যেতে পারে। কিন্তু বাক্যের যে ফরম্যাটটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা অবশ্যই কিন্তু আমাকে ঠিকঠাক করে পরপর বসাতে হবে। এই হলো ট্রান্সফরমেশন অ্যাবাউট সেন্টেন্স, যেখানে আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সফার করলাম। এরকম অনেক অনেক ছোট ছোট বাক্য আমরা পাবো, সেই বাক্যগুলোকে ট্রান্সলেশন এই পদ্ধতিতে সহজভাবে করে ফেলা যাবে। দেখি পরবর্তী অন্য একটা বাক্য ট্রান্সলেট করে দেখি।
আমার একটি পোষা কুকুর ছিল। আমার একটি পোষা কুকুর ছিল। বাক্যটা সহজ। কিভাবে ট্রান্সলেশন করব? ওই যে ক্রিয়াপদ জায়গা আগে বেছে নিতে হয়। ক্রিয়াপদ কোনটা? এই যে ছিলটা হলো ক্রিয়াপদ, ঠিক আছে? কে ছিল? সাবজেক্ট কি সেটা বটে না? আচ্ছা, তাহলে এইখানে আমার আছে I have, আমরা ছোটবেলায় গ্রামারে পড়েছি, আমার আছে I have. যদি তাহার আছে তখন কি করা হয়? He has করতে হয়, হ্যাজ করতে হয়, সিঙ্গুলার হ্যাজ করতে হয়। তাহলে আমার একটি পোষা কুকুর ছিল, তাহলে আমার আছে কি? I have. আমার ছিল, টেন্স তো পাস্টে চলে গেছে, তাহলে কি হয়? হ্যাভ এর পাস্ট টেন্স কি করতে হয়? হ্যাড করতে হয়। আচ্ছা, তাহলে আমার ছিল I had, কি ছিল? একটি, ইংলিশ কি? এ। পোষার ইংলিশ কি? PET। পেট মানে আমাদের ওই মধ্যপ্রদেশ নয়, যেটা আমাদের মধ্যপ্রদেশ অর্থাৎ যে বেলি বলি আমরা, BELLY বেলি, অর্থাৎ জঠর, পেট, সেটা কিন্তু নয়, পেট হচ্ছে পোষা। তাহলে I have a pet, কুকুর ইংলিশ কি? DOG, sorry have নয় had, I had a pet dog, আমার একটা পোষা কুকুর ছিল, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী বাক্য দেখি, দেখি সায়ন, দেখি এসো তো। সে আমাকে একটি চকলেট দিয়েছিল। সে আমাকে একটি চকলেট দিয়েছিল। সায়ন দেখি বাক্যটাকে ইংরেজিতে একটু লিখে দেখি পারি কিনা। আচ্ছা, কি করতে হবে প্রথমে? বাক্যটাকে ইংলিশে লিখতে গেলে যে কোনো বাক্য ছোট হোক বা বড় হোক, তাকে যদি ইংরেজিতে লিখতে যাই আমি কি করব প্রথমে? ক্রিয়াপদ। তো এই বাক্যের মধ্যে কোনটা ক্রিয়াপদ? কাজ করা শব্দ দিয়েছিল, ব্যাস, তাহলে এটা হলো ক্রিয়াপদ। দাগ দেওয়ার দরকার নাই, দাগ দেওয়ার দরকার নেই, ক্রিয়াপদ হলো। আচ্ছা, এই ক্রিয়াপদ থেকে প্রশ্ন করতে হয়, তাহলে সাবজেক্ট পাওয়া যায়। কি দিয়ে প্রশ্ন করব? কয় একার, কয় একার। আচ্ছা, তাহলে কে দিয়েছিল? উত্তর কি? সে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, কি দিয়েছিল? একটি চকলেট, একটি চকলেট ক্রিয়াপদ, আচ্ছা সরি কর্ম, অবজেক্ট। আচ্ছা, কাকে দিয়েছিল? আমাকে। আচ্ছা, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে কোন মানে অবজেক্ট বলা হয়? ডাইরেক্ট না ইনডাইরেক্ট? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ডাইরেক্ট অবজেক্ট পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এবার শুরু করি, শুরু করি। কোন বাক্য? বাক্যটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য। তাহলে লিখতে গেলে কি দিয়ে শুরু করবো? আগে সাবজেক্ট দরকার। কোনটা সাবজেক্ট?
সে। আচ্ছা, সেটা লিখি, সেটা। আচ্ছা, সায়ন সাবজেক্ট হিসাবে হি লিখেছে, আর কি কিছু লেখা যেত? সি লেখা যেত। আচ্ছা, তাহলে সিও লেখা যাবে, হি লেখা যাবে। আচ্ছা, বড় করে লিখি, বড় করে, বড় করে, এত বড় বোর্ড আছে, এত বড় জায়গা আছে। হি, HE, বাবা এত বড় বড় ঠ্যাং। সে রনপা দেখেছি তো, রনপা, আগেকার মানুষরা রনপা ব্যবহার করতো, দ্রুত একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার জন্য রনপা ব্যবহার করতো। রনপা কিরকম? ওই দুটো বাঁশের লাঠি, তাতে ওই পা গুলোকে তুলে রাখার একটা জায়গা ছিল, সেখানে তারা বড় বড় জায়গাতে পদক্ষেপ ফেলে তারা কিন্তু দ্রুত একটা জায়গায় পৌঁছাতে পারতো। এটা প্র্যাকটিসের উপর হয়, আমাদের প্র্যাকটিস গ্রামারে করতে হবে, রনপাতে নয়। আচ্ছা ঠিক আছে, লিখি তাহলে হি হলো। আচ্ছা, দিয়েছিলটা, দেওয়ার ইংলিশ কি? দেওয়ার ইংলিশ গিভ। দিয়েছিল কোন টেন্স? পাস্ট ইনডিফিনাইট নয়, ইনডেফিনাইট। আচ্ছা, তাহলে পাস্ট ইনডেফিনাইটের ফর্মটা কি? ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে গিভ এর সেকেন্ড ফর্মটা কি?
Given.
Given নয়, গিভ, গেভ, গিভেন। তাহলে দু নম্বর রূপটা হচ্ছে গেভ। লিখি গেভ, কি ও জি, আচ্ছা GAVE, gave. আচ্ছা, কাকে দিয়েছিল? কি দিয়েছিল? আচ্ছা, তাহলে কাকে দিয়েছিল আগে লিখবো। তাহলে he gave me, me মানে আচ্ছা কি দিয়েছিল? একটি চকলেট, একটিতে বাদ দিচ্ছি, একটি, একটির ইংলিশ কি? আর্টিকেল লাগে, এটা লিখি এ। আচ্ছা, চকলেট সবাই খেয়েছি, কিন্তু চকলেটের বানানটা জানি না। আজকের থেকে একটা বড় প্রতিজ্ঞা নে, যে যে জিনিসের বানান জানবো নি সেই জিনিসটা কালকের থেকে আর খাবো নাই। ঠিক আছে? চকলেট খাই, দাঁতগুলো পোকা লাগিয়ে ফেলেছি, চকলেট বানানটা মুখস্থ করে নি। CHO CHO CO LATE, chocolate হয়েছে? তাহলে he gave me a chocolate, full stop. ঠিক আছে? আজকে সবার সামনে দাঁড়িয়ে একটা প্রতিজ্ঞা নিয়ে যা, যে যে জিনিসের বানান ও জানবে নি সেই জিনিসটা সায়ন কালকের থেকে খাওয়া ছেড়ে দেবে। ঠিক আছে, তাই তো? আর যদি খেতে দেখি না, আমি খেলবো। ঠিক আছে, বসো। অর্ণব আসি, দেখি পারি কিনা। তুমি আমাকে এটা বলেছিলে, তুমি আমাকে এটা বলেছিলে। ট্রান্সলেট করি ইংলিশে, কি করতে হবে প্রথমে? কোথায় বার করি, কোথায় ঢুকিয়ে আছে? আচ্ছা, অর্ণব বলছে ভার্বটাকে বার করতে হবে। ভার্বটা কি বোর্ডের কোথাও ঢুকে আছে? ঠিক আছে, ভার্বটাকে বার করতে হবে। ভার্বটা এই পাশে আছে, এইদিকে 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 এইদিকে। বলেছিলটা, বলেছিলেটা হচ্ছে ক্রিয়াপদ। আচ্ছা, তাহলে যদি বলেছিলেটা ক্রিয়াপদ হয় তাহলে সাবজেক্ট বার করতে হবে। সাবজেক্টটা কি, কি করে বার করবো সাবজেক্টটা? ওই ক্রিয়াপদটাকে কে দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে করি, কে বলেছিলে? কে বলেছিলে? আমি কখন বললাম? ও মানে এইখানে তুমি, আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে সাবজেক্ট, আচ্ছা ঠিক আছে। তারপরে কাকে বলেছিলে?
আমাকে।
কোন তো আমি বলিনি তো কিছু। আচ্ছা, আমাকে, এটা হচ্ছে অবজেক্ট, বেরোলো তো। আচ্ছা, কি বলেছিলে? এটা, এটা। আচ্ছা, শুরু করি তাহলে। কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য। তাহলে সাবজেক্ট আগে বসবে, বসাই সাবজেক্টটা। সাবজেক্ট কি? তুমি। তুমি ইংলিশ YOU। কি হচ্ছে? বাক্যের প্রথম অক্ষর হাতটাকে বড় করে লিখতে হয়, মানে বড় হাতের, অর্থাৎ ক্যাপিটাল লেটার। এটা YOU হয়েছে, লিখি। তারপরে ইউ, বলার ইংলিশ কি? টেল। তাহলে বলেছিলে, বারবার সেকেন্ড ফর্ম পাস্ট ইনডেফিনাইট হয়ে গেছে, তাহলে টেলের পাস্ট টেন্সটা কি? টেলের past tense told, TOLD, লিখি TOLD, told. আচ্ছা, অনেক জায়গা আছে, বড় করে লিখলেই হয়। আচ্ছা, টোল্ড কাকে বলেছিল? আমাকে। আমাকে ইংলিশ কি? মি। বসাই ME। আচ্ছা, মি। কি বলেছিলে? এটা। এটার ইংলিশ কি? আচ্ছা, নতুন তথ্য দিই এদিকে। নতুন তথ্যটা হলো যে demonstrative, DEMONSTRATIVE, demonstrative adjective বলে গ্রামার একটা পার্ট আছে, JECTIVE। Adjective শিখেছিলাম তো, নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ। এই ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বলে একটা অ্যাডজেক্টিভের পার্ট আছে গ্রামাটিক্যাল ফর্মে। সেটাকে কি বলা হয়? যদি আমরা কাছে কোনো জিনিস একটা দেখতে পাই, কাছে যদি কোনো জিনিস আমরা একটা দেখতে পাই, তখন আমরা কি লিখবো? THIS, মনে থাকবে? দিস. যদি কাছে অনেক দেখতে পাই, অনেক দেখতে পেলে THESE, these হয়। যদি দূরে একটি দেখতে পাই, দূরে একটি, তখন কি লিখবো?
THAT, that, ঠিক আছে? আচ্ছা, দূরে অনেক দেখতে পেলে THOSE, those হয়। তাহলে এটা বলেছিলে, এটাটা কোথায়? কাছের জিনিসকে বলি আমরা এটা। তাহলে এটার ইংলিশ কি লিখবো? THIS। তাহলে you told me this, THIS, full stop. আচ্ছা, অর্ণব লিখলো THIS, আমরা কিন্তু দিস এর পরিবর্তে ইটও লিখতে পারি, IT। তাহলে you told me it বা you told me this হয়ে গেল, তুমি আমাকে এটা বলেছিলে। সহজ লেগেছে তো? আচ্ছা, বসো। তাহলে এভাবে সহজ সরল পদ্ধতিতে আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারি, যেখানে আমাদেরকে খাটতে হয় একটু বেশি, প্রত্যেকটি শব্দকে আমাদেরকে সাজিয়ে সাজিয়ে লিখতে হয়। যেমন একটা বড় প্রাসাদ বানাতে গেলে, একটা বিল্ডিং বানাতে গেলে প্রত্যেকটা ইট দৈর্ঘ্য মাফিক দিতে হয়, মাপ করে করে দিতে হয়। আচ্ছা, ছোট ইট যদি তলায় দিয়ে দিই, তার উপরে যদি বড় ইট দিই, তাহলে কি আমরা সেই বাড়িটা শেষ পর্যন্ত নির্মাণ করতে পারবো না? তাহলে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি শব্দকে ঠিকঠাক করে বসালেই তবে যে একটা বাক্য আমার ইংলিশে সহজে রূপান্তরিত হবে। এভাবে আমাদেরকে গ্রামারটা শিখতে হয়। গ্রামারটা শিখো প্রত্যেকে। গ্রামারটা না শিখলে ইংলিশে আমরা লিখতে বলতে পারবো না, কারণ রাইটিং আছে আমাদের, গ্রামার ফর্মে লিখতে হয়। রাইটিং কে লিখতে গেলে সে তো গ্রামারটাই প্রয়োজন। ইংলিশে বলতে গেলে, লিখতে গেলে, যাই কিছু করতে যায় না কেন, গ্রামারটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়। তাই গ্রামারটা শেখো প্রত্যেকে।